হচ্ছে এখানে আপনার ভিডিও অ্যালাউ করে না। এখন বর্তমানে আমি যে ভিডিও করতেছি এটা হচ্ছে খুব সিক্রেট ভাবে ভিডিও করতেছি।
ছোট এই দেশে কতই না প্রত্নতাত্ত্বিক নিদর্শন, রাজা বাদশাদের রেখে যাওয়া অপার সৌন্দর্যের কারুকাজে নির্মিত ভবন, শিলালিপি আরও কত কী। তেমনি সোনারগাঁয়ে নির্মিত পানাম নগরী, যা দেশের প্রত্নতাত্ত্বিক নিদর্শনের মাঝে অন্যতম। পনেরো শতকের দিকে বারো ভূঁইয়াদের একজন ঈসা খাঁ বাংলার রাজধানী স্থাপন করেছিলেন সোনারগাঁয়ে। পূর্বে মেঘনা আর পশ্চিমে শীতলক্ষ্যা নদী পথে বিলেত থেকে আসত বিলেতি থান কাপড়, দেশ থেকে যেত মুসলিন কাপড়। শীতলক্ষ্যা আর মেঘনার ঘাটে প্রতিদিনই ভিড়ত পালতোলা নৌকা। সুলতানি আমলে পানাম নগরী ছিল সোনারগাঁয়ের রাজধানী। কিন্তু পানামে সুলতানি আমলের তেমন কোনো স্থাপত্য নজরে পড়ে না। মূলত পানাম ছিল বাংলার সেই সময়কার ধনী ব্যবসায়ীদের বসতক্ষেত্র। ব্যবসায়ীদের ব্যবসা ছিল ঢাকা, কলকাতা জুড়ে। তারাই গড়ে তোলে এই নগরী, যা আজকের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়েতে অবস্থিত হারানো নগরী হিসেবে পরিচিত এই পানাম নগরী। পানাম নগরীর চতুর্দিক থেকে পঙ্খিরাজ খাল দিয়ে ঘেরা। পঙ্খিরাজ খাল মেঘনা নদীতে গিয়ে মিশেছে। পানাম নগরীর প্রবেশ পথে আছে বিশাল গেট। সূর্যাস্তের সাথে সাথে গেট বন্ধ করা হতো। বর্তমানেও কোনো দর্শনার্থী সন্ধ্যার পর পানাম নগরীতে অবস্থান করতে পারে না।
সামনে কিন্তু এরকম দিঘি দেওয়া আছে, এই যে এরকম দিঘি আছে ভবনের সামনে।
পানাম নগরীর ভিন্ন স্থাপনার নির্মাণ শৈলীতে রয়েছে ভিন্নতার ছাপ। তৎকালীন ধনিক শ্রেণীর এই নগরীর প্রতিটি দালানেই রয়েছে অপূর্ব কারুকার্য ও অভিজাত্যের ছোঁয়া। নগরীর বুক চিরে চলে যাওয়া রাস্তার দুই পাশে রয়েছে বায়ান্নটি ভবন। রাস্তার উত্তর দিকে একত্রিশটি এবং দক্ষিণ দিকে একুশটি। এই ভবনগুলো কোনোটি একতলা, কোনোটি আবার দুইতলা বা তিনতলা বিশিষ্ট।
এই বিল্ডিং এর পেছন সাইড এখানে এগুলো প্রায় ধ্বংসস্তূপের ভেতরে পড়ে আছে, মানে শেষ, একদম ধ্বংসস্তূপ। দেখছেন বিল্ডিং এর পরিবেশ অবস্থা।
তবে একটা জিনিস যেটা হার্ট করছে সেটা হচ্ছে এখানে আপনার ভিডিও অ্যালাউ করে না। এখন বর্তমানে আমি যে ভিডিও করতেছি এটা হচ্ছে খুব সিক্রেটভাবে ভিডিও করতেছি, কারণ এখন কোন একটা সমস্যার কারণে এখানে ভিডিও অ্যালাউ করে না, কিন্তু কেন করে না সেটা জানি না। বাট এইখানের যে জায়গাটা, জায়গাটা কিন্তু খুবই সুন্দর। যদি আপনারা আসেন তাহলে দেখেন লেকের চার সাইডে এই যে এটা আর কি বিল্ডিংটা দেখেন, সবগুলো বিল্ডিং হচ্ছে ধ্বংসস্তূপের ভিতরে, মানে শেষ, জাস্ট বাংলাদেশের ঐতিহ্য সংস্কৃতি ধরে রাখছে এই বিল্ডিংগুলো। এই দেখেন, মানে এটা কিন্তু হচ্ছে ব্যাক সাইড, অর্থাৎ পিছনের অংশ। এই যে সন্ধ্যার সময় এটা কিন্তু দেখতে একদম ভুতুরে ভুতুরে মনে হয়। এটা হচ্ছে কোন একটা বার, এটা হচ্ছে হয়তো বাইরের সাইড, অর্থাৎ দরজা আছে মেবি, আমি যতদূর মনে হয়।
আপনি পানাম নগর কিভাবে আসবেন? ঢাকার গুলিস্তান থেকে স্বদেশ, দোয়েল কিংবা বুরাকের এসি বাসে করে মোগরাপাড়া চৌরাস্তায় নামবেন। সেক্ষেত্রে গাড়ি বেঁধে ভাড়া পড়বে পঞ্চাশ টাকা, ষাট টাকা কিংবা একশো বিশ টাকা।
গঞ্জ, অর্থাৎ আপনি সোনারগাঁও যখন আসবেন, সোনারগাঁও আসার রুটটা কিন্তু খুবই সুন্দর। দেখেন এই সাইডে যে রুটটা এবং এই সাইডে দেখেন তাল গাছ, আর এই তাল গাছের রুটগুলো কিন্তু খুবই সুন্দর, দেখতে অনেক ভালো লাগে। আপনাদেরকে আমি একজ্যাক্ট লোকেশন দেই নাই, কারণ লোকেশন দেওয়ার মতো কোনো পরিবেশ ছিল না। এখন আমি একটা শান্ত জায়গায় বসবো, দেন সেখানে বসে আপনাদেরকে আমি লোকেশন দেওয়ার চেষ্টা করব। আর এই এলাকার যে পরিবেশ, সেই পরিবেশটাও কিন্তু খুবই সুন্দর।
মোগরাপাড়া চৌরাস্তায় নেমে ব্যাটারি চালিত অটোরিকশা করে চলে যাবেন পানাম নগরীতে। ভাড়া পড়বে বিশ টাকা। তবে মনে রাখবেন, পানাম নগরী সাত দিন খোলা থাকলেও জাদুঘর বুধ এবং বৃহস্পতিবার এই দুই দিন বন্ধ থাকে।
তবে সবচেয়ে খারাপ লাগছে এখানে আসার পর পানাম সিটিতে আপনি ভিডিও অ্যালাউ করে না, আপনাকে ভিডিও করতে দেবে না। এটা আসলে খুবই খারাপ লাগছে, এত দূর থেকে আসার পর ভিডিও নিজের ইচ্ছা মতো মন মতো নিতে পারিনি, কারণ এই জিনিসটা খুব খারাপ লাগছে। লুকায় ভিডিও করা লাগে, কারণ আনসার এরা ভিডিও করতে দেয় না, জ্ঞান জ্ঞান ভাল লাগে না। এই জিনিসটা আসলে খুব খারাপ। এটা হচ্ছে প্রাচীন একটা ঐতিহ্য, এটা ভিডিও করে মানুষের সামনে আরো বেশি বেশি করে উপস্থাপন করতে হবে। না, তারা আরো বলতেছে যে এটা ভিডিও করলে সমস্যা। আমি জানতে চেয়েছিলাম যে কি সমস্যা, কিন্তু তারা কোনো রিজন দেখাইতে পারেনি। যাই হোক, ভিডিও জানি না কতটুকু ভালো হয়েছে, আমার নিজেরও আজকে ভিডিও করে তেমন একটা ভালো লাগে নাই। তো গাইজ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।